আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বিসমিল্লাহ সেলাই মেশিন সার্ভিসিং সেন্টার, এখানে সকল ধরনের খারাপ সেলাই মেশিন ঠিক করা হয়। আমাদের এখানের ঠিকানাটা হচ্ছে ড্যাফোডিলের দক্ষিণ পাশে আবু সাইদ খলিফার বাড়িতে। কাপড়ের দোকানের সামনে আসলে আমাদের এই সার্ভিসিং সেন্টারটি আপনি পেয়ে যাবেন। অতি স্বল্প মূল্যে এবং খুবই সুন্দরভাবে অতি যত্ন সহকারে আমরা সেলাই মেশিন ঠিক করে থাকি। আপনাদের যাদের যাদের প্রয়োজন উপরের নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে ফোন দেবেন। আর যারা ড্যাফোডিল স্কুলে চেনেন না তারা আমাকে ফোন দিয়ে ঠিকানাটা জেনে নেবেন। আমরা খুবই যত্ন সহকারে সেলাই মেশিন ঠিক করে থাকি। আমরা প্রতিটি পার্টসকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনাদের দিয়ে থাকি। আমাদের সেলাই মেশিন সার্ভিসিং সেন্টারে আপনারা চাইলে সেলাইয়ের কাজও শিখতে পারবেন, তিন মাসের কোর্স। আপনারা শেয়ার করে বাকি সবাইদেরকে জানিয়ে দিতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।